মধ্যে নয়, এগুলা কিছু ধর্ম ব্যবসায়ীর মধ্যে। কারণ কি, এরা যখন বিদেশের ডলার পায় তখন তাদের অন্তরের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে যায়, ফেরাউনের চরিত্র চলে আসে শুধু টাকার জন্য। এরা বাংলাদেশে বেদাত, মালয়েশিয়া গেলে দাঁত, এক একটা এক এক রকমের মানুষকে ধোঁকা দিয়ে দিয়ে আজকে মুসলমানদেরকে বিভ্রান্তি করতেছে। এই কারণে বললাম, যারা ভালো কিছু মিলাদুন নবী এবং ভালো কিছু করবা, তবরুক করবা, জিয়ারত করবা, এগুলাকে যারা বেদাত বলবে, শিরিকের লাগাম লাগাবে, তোকমা লাগাবে, আপনাকে বুঝে নিতে হবে এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কি করতেছে ইহুদিদের? কারণ টাকার কাছে ঈমান বিক্রি করা তাদের জন্য সহজ, আর সুন্নিদের ঈমান নবীর কাছে বিক্রি করা সহজ, ওলির কাছে বিক্রি করা সহজ। কথা বলেন ঠিক কিনা? কারণ সুন্নিরা নবীর পাগল। আল্লাহকে দেখার আয়না হলো আমার নবী, আর নবীকে দেখার আয়না হলো আল্লাহর ওলি। এরকম একজন ওলির বংশধর আমার পাশে। জোরে বলুন না সুবহানাল্লাহ। 66 জেলা খেদমত করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি সুন্নি আলেমরা যারা মাঠে ময়দানে রয়েছে, ওই সমস্ত মালাউনদের থেকে আমাদের ঈমান, আকীদা, সুন্নি জামাতের ইজ্জত আবরুকে যেন আল্লাহ হেফাজত করে। তো এই জন্য আমি একটা আয়াতে কারিমা পড়েছিলাম, আমার কথা শেষ। সেটা হচ্ছে কি, আমরা আল্লাহর ফজল পেয়ে, রহমত পেয়ে, নিয়ামত খুশি উদযাপন করার জন্য কার হুকুম? আল্লাহর। আর নবীকে ভালোবাসা কার হুকুম? আল্লাহর হুকুম। এই জন্য বলেছিলাম, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানা আল্লাহ মানা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটার উপরে আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুক। এই শিরিক বেদাত বলে যে এই সমস্ত মালাউন ফেরাউনি আচরণ করে, আল্লাহর ওলিদেরকে আঘাত করে, এমনকি জিয়াতা মানুষকে পুড়ে ফেলে, এদেরকে যারা সাপোর্ট করে, এদের পক্ষে যারা সাফাই গায়, সবগুলো হচ্ছে এজিদের বাটপার। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহর ওলিদের দেওয়া বাংলাদেশ। বলে যে কেন আপনি জুগমা চাকমা হিন্দু বৌদ্ধ এটাই ছিলেন, আপনাকে ঈমান দিয়ে আল্লাহ পর্যন্ত চিনানোর জন্য রাস্তা দেখাইয়াছেন আমার নবী, এবং ঈমান দিয়েছেন আল্লাহর ওলি। জোরে বলুন। এই জন্য নবীর প্রেম, আউলিয়া কেরামের প্রেম, আহলে বাইতের প্রেম, সাহাবায়ে কেরামের প্রেম যাদের অন্তরে ভরপুর, ইনার চেহারা দিয়ে অটোমেটিক কি আসবে? নূর চমকাবে। সুন্নি আলেমদেরকে দেখলে নূরে চমকাবে। আর ওগুলা দেখলে দেখবেন, আজ পর্যন্ত একটা বিবেক দিয়ে, হুজুর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিবেক দিয়ে চিন্তা করা হয়নি, মসজিদে জুতা মারামারি করে, এদেরকে যারা সমর্থন করে, এরা কি মানুষ? কথা বলেন না। আপনি বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলেন তো, আজ পর্যন্ত সুন্নি কোন আলেম, কোন সুন্নি কোন পাবলিক কোন মসজিদের মধ্যে গিয়ে সাধারণত বেয়াদবি করেছে? কথা বলেন। বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান খুলে, বাংলাদেশে 30 লক্ষ প্রতিষ্ঠান খুলে ছোট্ট ছোট্ট শিশুদেরকে যৌন হয়রানি করে, বলাৎকারের লিস্টের মধ্যে উঠে জুতার মালা আজ পর্যন্ত তারাই পরেছে। সুন্নিদের মধ্যে এগুলো নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ সুন্নিরা হচ্ছে নবীর আদর্শে বিশ্বাসী, আর এরা হচ্ছে ইহুদিদের আদর্শে বিশ্বাসী। এই জন্য টাকা দিলে সবকিছু সম্ভব, আর যখন লাগাই দেওয়া হয় তখন রাশটা নিয়ে যায় ফইরুর তলায়। কথা বলেন না। মার্চ ফর গাজায় 12 তারিখে গাছর আম অইতে জুতা, শো জায়গা, সেই দোয়ানোর শোরুমে জুতা পর্যন্ত রাখে নাই। আর 26 তারিখ প্রমাণ দিয়েছে সুন্নিরা নবী প্রেমিক ছাড়া বিকল্প নাই। কথা বলেন না। এগুলাতে স্তরে স্তরে আছে। এতদিন বেদাত চিল্লাইতে চিল্লাইতে 80 লক্ষ থেকে 1 কোটি 5 লক্ষ লোক গিয়ে, আগামী বছরে আরো বেদাত আর শিরিক চিল্লাইতে চিল্লাইতে মুখের পানি শুকাই যাবে। আগামীতে বাংলার জমিনে 1.5 কোটি মানুষ নির্দিষ্টভাবে নবীর প্রেমের সয়লাব নিয়ে মাঠে আওলাদে রসুলের পিছনে নেমে যাবে। কারণ একমাত্র নবীর প্রেমকে পুঁজি করে সুন্নিরা বাঁচতে চায়, অলির প্রেমকে পুঁজি করে সুন্নিরা বাঁচতে চায়। আমাদের আর বিকল্প বাঁচার কোনো রাস্তা, ডলারের কাছে আমাদেরকে যাওয়া কোনো দরকার। যারা ডলার খেয়ে কথায় কথায় সব দিক দিকে নীতি পাল্টায়, আপনি বুঝে নেবেন এরা ইহুদিদের টাকার উপরে চলে। বাংলাদেশের সুন্নিরা একখান খানাকা গইত্যে 30,000 ইট মাইনষত্তুন খোঁজন ফরে, এত্ত এত্ত দালান কোঠা যিন বাঁধিয়েরে গি ভিতরে এই ফোয়াছা লইয়েরে দুষ্টামি গরের, এর ভিতরে শিক্ষা যেগিন দের, এদুকুন টিঁয়া হত্তুন আইয়ে? তো ভিতরত্তুন তথ্য এগিন সবগুলা তল্লাশি করে দেখা গিয়েছে, এগুলা কোনো মুসলমানের টাকা না, মুসলমানের হাত দিয়ে ইহুদিরা দিয়েছে, শেষ পর্যন্ত সরল মনা মুসলমানদেরকে আঘাত করতে। কথা বলেন। এই দৃশ্যগুলা যারা জানে না, তারা এদেরকে বিশ্বাস করে। নবী ছাড়া আল্লাহর কাছে চাওয়া, নবীর কাছে চাওয়া শিরিক, নবীর জিয়ারতে যাওয়া শিরিক, ভালো কাজ করা, নবীর ঈদে মিলাদুন্নবী করা, এগুলা শিরিক। আজকে একজন মালাউন বলতেছে, নবীর ঈদে মিলাদুন্নবীকে 100 বার তালাক।
100 বার লাথি মারি। তো এই মালাউন গুলাকে আপনি হুজুর বলবেন, ইসলামী দল বলবেন? আমি বলবো, আজ থেকে সিদ্ধান্ত নেন, যারা বেদাতের ফতোয়া দেবে, কোনো ভালো কাজ করলে, নবীর শান আজমতের কাজ করলে এবং ঈদ মিলাদুন নবী করলে যারা বেদাতের ফতোয়া দেবে, নবী জিয়ারতে গেলে যারা শিরিকের ফতোয়া দেবে, আজ থেকে সিদ্ধান্ত নিয়ে নেবেন এরা ইহুদিদের দালাল। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা ইহুদিদের দালাল। আল্লাহ আমাদেরকে এই দালাল থেকে ঈমান আকীদাকে রক্ষা করার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ নেক হায়াত, ইন্তেজামিয়া কমিটি, এলাকাবাসী যারা আজকে মাহফিল ইন্তেজাম করেছেন, সকলের নেক হায়াত, বিশেষ করে আমার আহমদুল হক হুজুর মুদ্দাজিল্লাহুল আলীর নেক হায়াত, সুস্বাস্থ্য কামনা করে আমি সকলের কাছে দোয়া চেয়ে হুজুরের মূল্যবান নষ্ট কিছু সময় আমি ব্যতিক্রমের দিক দিকে ফেলে দিয়েছি, সেদিকে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।